গণতন্ত্রের দোহাই দিয়ে গত তিনটি জাতীয় নির্বাচনের নামে প্রায় ৮,০০০ কোটি টাকা গচ্ছা দিয়েছে নির্বাচন কমিশন। ব্যালট পেপার ছাপা, ইভিএম কেনা, প্রশিক্ষণ সহ নির্বাচনের বিভিন্ন কার্যক্রমে এই টাকা খরচ করা হয়। অথচ ২০১৪, ২০১৮ আর ২০২৪-এর জাতীয় নির্বাচন ছিল মূলত শেখ হাসিনার ক্ষমতা পাকাপোক্ত করার আনুষ্ঠানিকতা। ইসমাইল হোসেন জুয়েলের রিপোর্ট।
১৯৭৩ সালের ৭ মার্চ স্বাধীন Bangladesh এর প্রথম জাতীয় সংসদ নির্বাচনে খরচ হয়েছিল ৮১,৩৬,০০০ টাকা। দ্বিতীয় জাতীয় নির্বাচনে খরচ ছিল ২,৫২,০০,০০০ টাকা। এরপর এটি বাড়তে বাড়তে নবম জাতীয় সংসদ নির্বাচনে এসে দাঁড়ায় ১৬৫,৫০,০০,০০০ টাকায়। তবে এরপর থেকেই দেশে নির্বাচনী সংস্কৃতি যেন প্রবেশ করে এক অন্ধকার যুগে। ২০১৪ সালের ৫ জানুয়ারি শেখ হাসিনা সরকারের অধীনে দশম জাতীয় সংসদ নির্বাচনে বিরোধী দলগুলোর বর্জনের মধ্য দিয়ে মূলত আওয়ামী লীগ ও তার মিত্ররা আসন ভাগাভাগি করে। ভোটের আগেই ১৫৩ জনকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী ঘোষণা করে নির্বাচন কমিশন। এমন একতরফা নির্বাচনে কমিশন খরচ করে ২৬৪,৪৮,০০,০০০ টাকা। ২০১৮ সালের ৩০ ডিসেম্বরের একাদশ জাতীয় নির্বাচনকে বলা হয় রাতের ভোটের নির্বাচন। বিরোধী দলগুলো অংশ নিলেও ভোটের আগের রাতেই আওয়ামী লীগের নেতাকর্মী আর প্রশাসনের সহায়তায় ব্যালট বাক্স ভরে রাখা হয়। এই নির্বাচন আয়োজনে খরচ দেখানো হয় ১,৪৪৫ কোটি টাকা। সর্বশেষ ২০২৪ সালের দ্বাদশ সংসদ নির্বাচনও বিরোধী দলগুলোর অংশগ্রহণ ছাড়াই আওয়ামী লীগের নেতৃত্বাধীন জোট আর দলীয় স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে অনুষ্ঠিত হয়। ডামি নির্বাচন তকমা পাওয়া এই নির্বাচনে খরচ হয় রেকর্ড ২,২৭৬ কোটি টাকা। এর বাইরে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর প্রবল আপত্তির পরও ইভিএম প্রকল্পে খরচ করা হয় ৩,৮২৫ কোটি টাকা। সব মিলিয়ে আওয়ামী লীগ সরকারের অধীনে বিগত তিনটি জাতীয় নির্বাচনে মোট খরচ দেখানো হয় ৭,৮১০ কোটি টাকা।
যারা এই আর্থিক দুর্নীতি করেছে, শত শত কোটি টাকা লুটপাট করেছে, তাদেরকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচারের আওতায় আনা দরকার।
শুধুমাত্র আওয়ামী লীগ ও শেখ হাসিনার ক্ষমতা টিকিয়ে রাখতে গণতন্ত্রের দোহাই দিয়ে নির্বাচন আয়োজনের নামে রাষ্ট্রের এই বিপুল পরিমাণ টাকা খরচ করা হয়, আর এতে সর্বাত্মক সমর্থন ও সহযোগিতা করেছে তৎকালীন নির্বাচন কমিশনগুলো।
যারা নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করেছে এবং তারা ওই যে অতীতের সরকারের বিভিন্নভাবে বেনিফিট পেয়েছে, বেনিফিশিয়ারি, তো তাদের কথা, তাদের এই বিষয়গুলো মনে রাখা দরকার।
নির্বাচনের নামে এমন তামাশার কারণে তৈরি হওয়া ফ্যাসিবাদ হটাতে জীবন উৎসর্গ করতে হয়েছে প্রায় ১,০০০ ছাত্র জনতাকে। তাই ভবিষ্যতে এরকম পরিস্থিতি এড়াতে নির্বাচন ব্যবস্থার ব্যাপক সংস্কার দাবি বিশ্লেষকদের। Ismail Hossain Jewel, GTV News, Dhaka.